এই যে একটা, এইটা
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এখন বাজে সন্ধ্যে সাতটা, একটু রেডি হলাম, যাবো একটু ঘুরতে। এই যে ছেলে একটা চুমু দিয়ে দিল সবাইকে, আমার ছেলের জন্য ধন্যবাদ। এই যে চলে এসেছি সপিং মলে, আর কিছু কেনাকাটার আছে তাই আসলাম।
ওইদিকে যাব, হয় জানো লিফটের ওইদিকে যাব।
এই যে শপিং মলে চলে আসছি, আর এখানে মানে আমার ছেলে গাড়ি যাচ্ছিল, আর মেয়ে এখানে চিপস নেবে বলে বলছিল। এগুলোর দাম কত লেখা আছে দেখো, আর এইগুলো এক একটা পঞ্চাশ টাকা করে দাম ছিল। এটাও এই যে পঞ্চাশ টাকা ছিল, সবগুলোই পঞ্চাশ টাকা করে ছিল বেশিরভাগই। আর এখান থেকে দুটো চিপস নিয়ে নিয়েও ছিল। আর আমার ছেলে মানে ওই দেখো আমার ছেলেকে এই যে এখানে বসে আছে। আর জানো এখান থেকে দুধ নিচ্ছিল, কারণ আমরা শপিং মল থেকে নিয়ে দুধ নিয়ে আসি বেশি, ওইখানের দুধই খাওয়া হয় আমাদের। এই যে ওপরতলায় উঠছিল, আর আমার একটু সর্দি করেছে, কাশি হচ্ছে না, ওই জন্য কথাটা বলে এরকম হচ্ছে। আর এটা নিচে থেকে নামছি যখন তখন ভিডিওটা করেছিলাম। এই যে আমাদের শপিং করা হয়ে গেছে, এইখানে এই যে বিল বানানোর জন্য দাঁড়িয়ে আছি। আর মেয়ে বলছিল এইগুলো এইগুলো সব দেখাচ্ছিল।
হ্যালো বন্ধুরা, এই যে কিছুক্ষণ আগেই এলাম সপিং মল থেকে বাড়ি, আর কি কিনে নিয়ে এলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এইখানে নিয়েছি দুটো দুধ, কারণ এই দুধটাই ছেলেটা ছেলেকে খাওয়াই। গুড লাইফ, গুড লাইফ এইটাই খাওয়াই আমার ছেলেকে, এটাই খাই। এখানে নিয়েছি দু প্যাকেট সোনপাপড়ি। এই যে একটা, এটা হাইট চেক বিস্কিট। এখানে নিয়েছি একটা ইউপির প্যাকেট, এটা একটা ম্যাডাঙ্গেস, এটা কিসাম জাম একটা রেড রেড লেভেলের চা পাতা। এই যে এটা আমার মেয়ে খেয়ে ফেলেছে, খেয়ে এটাও নিয়েছিলাম, ক্রিম বিস্কুট নিয়েছিলাম। কেমন লাগলো জিনিসগুলো আমার কেনাকাটা? যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা সবাই ভালো থেকো, বাড়ির সবাইকে নিয়ে ভালো থাকবে। Bye bye.